ইনি মাগলামপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রদীপ কুমার বিশ্বাস। ক্লাসরুমের বাইরে ছাত্ররা খেলছে আর ক্লাসের ভিতর টেবিলের ওপর জুতো পরা পা তুলে চেয়ারে গা এলিয়ে শীতের দুপুরে ভাত ঘুমে বিভোর প্রধান শিক্ষক প্রদীপ কুমার বিশ্বাস। প্রধান শিক্ষকের ঘুমের ভিডিও এখন রীতিমতো ভাইরাল, যা ঘিরে নিন্দার ঝড় উঠেছে। প্রধান শিক্ষকও কিন্তু থানায় মারধর ও পিস্তল ঠেকিয়ে লুটপাটের পাল্টা অভিযোগ এনেছেন কয়েকজনের বিরুদ্ধে, যার মধ্যে আবার কয়েকজন অভিভাবকও রয়েছেন। ঘটনা পশ্চিমবাংলার পূর্ব বর্ধমান জেলার মেমারি ১ ব্লকের দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের মাগলামপুর প্রাথমিক বিদ্যালয়ের। ঘটনা কদিন আগের, তবে প্রকাশ্যে আসতেই শোরগোল পড়েছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক নাকি স্কুলে এসে ঘুমোন। বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সেই ভাত ঘুমের তেমনই এক ভিডিও ইতিমধ্যেই ভাইরাল সামাজিক মাধ্যমে। যদিও এই ভিডিও সত্যতা যাচাই করেনি আমাদের চ্যানেল। আরেকবার দেখি ভাইরাল হওয়া সেই ভিডিও। এবার প্রধান শিক্ষক প্রদীপ কুমার বিশ্বাস কিন্তু জানাচ্ছেন যে তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। কি জানাচ্ছেন শুনুন।
আমার নাম প্রদীপ কুমার বিশ্বাস, আমি মগলমপুর স্কুলের প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমার স্কুলে গত শুক্রবার বেশ কয়েকজনগুলো যায়, তার ভিতরে বাসুদেব হাজরা, সীমন্ত ঘোষ এবং কি করলে একটা ওইখানকারই ছিল, আমি তো তাকে চিনি না।
হুম।
তারা দুজন গার্জেনও না কিছু না, বাসুদেব হাজরা এবং সীমন্ত ঘোষ স্কুলের ছেলে মেয়েদের ভর্তি করে, তারা গার্জেন।
হুম।
দিয়ে আমার অফিস রুমে ঢোকার পরে আমাকে মারধর করে এবং গলায় পিস্তল ঠেকায়।
দিয়ে
যে তারপর ওই দুটো মাস্টার আছে, আর দুটো মাস্টার, ওদের দুজনকে ডাকতে বলে আমাকে। আমি ডাকতে গেলাম, ডাকতে যাওয়ার পরে ওরা আমার ক্লাসে ওই অফিসে এলো।
হুম।
আসার পরে তারপর ওদের সামনে বাসুদেব হাজরা আমার বুকে একটা ঘুষি দেয় এবং তারপর ওদের চলে যেতে পারে ক্লাসে।
হুম।
ওরা চলে যাওয়ার পরে সীমন্ত ঘোষ, বাসুদেব হাজরা এবং বেশ কয়েকজন ছিল, তারা ঘরের দরজা জানলা সব বন্ধ করে দেয়। এর মধ্যে সীমন্ত ঘোষ বলে একজন গার্জেন আছে, সে একটা উইকেট দিয়ে আমার এখানটা মারে এবং আমার একটা সোনার চেন ছিল গলায়, ছিনিয়ে নেয় এবং পকেটে টাকা ছিল সেটাও বার করে নেয়।
হুম।
এই কারণটা হয় ওরা বেশ কয়েকদিন ধরে স্কুলে আসছিল এবং আমার কাছে সরস্বতী পূজার চাঁদা চাইছিল ৫,০০০ টাকা।
এরকম আপনার উপর।
আমি সেটা দিতে অস্বীকার হই এবং তার দরুনই ওরা বোধহয় এইটা করেছে আমার উপরে হামলাটা।
হুম। সরস্বতী সরস্বতী পুজোটা কি স্কুলেরই?
হ্যাঁ, স্কুলেরই। এর জন্য আমি আমার বাড়িতে আসি, নিরাপত্তা ভুগছি আমি। স্কুলে গেলে আবার এই ধরনের কাজ কি হবে কি না হবে জানতো না।
কি চাইছেন?
আর থানা অভিযোগ করে এবং মেমারি হসপিটালে, গ্রামীণ হসপিটালে আমি ডাক্তারও দেখিয়েছি।
হুম। কি চাইছেন আপনি?
কারা আমি চাইছি যাতে এটা আমার একটা নিরাপত্তা হোক এবং থানা থেকে এর জন্য একটা ব্যবস্থা নেওয়া হয়।
আপনি কি চাইছেন এখন?
তার উপর হামলাকারীদের তালিকায় বাসুদেব হাজরা, সুমন্ত ঘোষ নামে দুই অভিভাবক সমেত এলাকার বেশ কয়েকজন রয়েছেন। তারা কি জানাচ্ছেন শুনবো।
সম্পূর্ণ মিথ্যা। তাহলে পাশাপাশি বাড়ি আছে, তারা তো জানতে পারবে যে একটা চেন যদি মানে ছিঁড়ি বা ইয়ে করি, ও তো চিল্লামিল্লি করবে, প্রচুর পরিমাণে চিল্লামিল্লি করবে। হ্যাঁ, যদি ইয়ে থাকে সে তো একবারে ভয়ে গা আটকে উঠবে, স্কুল থেকে বেরিয়ে আসবে। আরও তো দুটো মাস্টার আছে, তারাও তো শুনতে পেত। পাগলের মতো সেই চাবি ফাবি হারিয়ে দেয়, দু তিনবার করে চাবি হারিয়ে দেয়, কিনা হয়েছে। আমরা চাইছি হেডমাস্টারটা এখান থেকে চলে যাক, ওই মিথ্যা অপবাদ করবে, হে স্কুল উঠে যাওয়ার মুখে। আমরা তো গরিব মানুষের আমরা গরিব মানুষ, আমরা এই স্কুল উঠে গেলে কোথায় পড়াবো? আমার ছেলের ছেলে পড়ে, এই ছেলের মেয়ে পড়ে। সেদিনকে আমরা সরস্বতী পুজোর ব্যাপারে হেডমাস্টারের কাছে জানতে গিয়েছিলাম। জানতে গিয়ে আমরা বললাম যে মাস্টারমশাই, যে সরস্বতী পুজোর ব্যাপারটা কী হলো, সরস্বতী পুজো হবে না হবে না? উনি বললেন সরস্বতী পুজোর টাকা আমি ঠাকুরের টাকা আমি দিয়ে দিয়েছি একজনকে। আমি বললাম তাহলে আমাদের গার্জেনকে বলছেন না, গার্জেনরা তাহলে কিছুই নয়।
আপনার
ঘটেছিল বলতে সরস্বতী পুজো হবে কি না সেই জন্য আমরা গিয়েছিলাম। আমার বাড়ি স্কুলের কাছেই, আমরা দুজনা গিয়েছিলাম।
আপনার কি সন্তান পড়ে স্কুলে?
হ্যাঁ, আমার সন্তান স্কুলে পড়ে।
আচ্ছা।
হ্যাঁ, সরস্বতী পুজোর জন্যে হচ্ছে কি হবে না সেই জন্য গিয়েছিলাম। তো ওখানে গিয়ে দেখলাম হেডমাস্টার আছে, হেডমাস্টারকে জিজ্ঞেস করলাম যে মাস্টারমশাই, স্কুলের পুজোর ব্যাপারটা কতদূর কী আছে একটু বলুন। উনি বলল যে আমি ঠাকুরের দাম দিয়ে দিয়েছি, এখানে একজনের রান্না করে তার হাতে দিয়ে দিয়েছি। আমি একটা কথাই জিজ্ঞেস করলাম যে ঠাকুরের দাম রান্না করে তাদেরকে দিচ্ছেন, গার্জেনরা কিছু জানতে পারছে না, এটা কী ব্যাপার? গার্জেনদেরকে খুলে বলুন। এ হচ্ছে ব্যাপার। স্কুলটা শেষ হয়ে যাচ্ছে, কারণ হেডমাস্টার হচ্ছে পাগল। ও মাসে দুবার চাবি হারিয়ে ফেলে, আর চাবি হারিয়ে যাচ্ছে, এসে স্কুলে ঘুমোচ্ছে, তারপরে মোবাইল দেখে, ঠিক আছে। আর স্কুল ও যতদিন এই স্কুলে থাকবে আমার তো মনে হয় না এই স্কুলটা ডেভেলপ হবে। আরও যে দুটো মাস্টার আছে খুবই ভালো। স্কুলের প্রধান শিক্ষক যদি না ভালো হয় তাহলে স্কুলটা কোনো মতেই চলতে পারে না।
আমার নাম স্বরূপ কোলে, বাড়ি মগলমপুর।
বাড়ি কোথায়?
দেখুন, আমি বিষয়টা নিয়ে আমার নলেজের মধ্যেই নেই। থানা থেকে আমাকে ফোন করে জানায় এবং ভিলেজ পুলিশ আসে, তারপর জানতে পারি। প্রথম কথা হচ্ছে স্কুলে আমি পড়াশোনা করিনি, স্কুল যাইও না, স্কুল সম্বন্ধে আমার কোনো ধারণাই নেই।
ওই স্কুলে আপনি পড়াশোনা করেননি?
ওই স্কুলে আমি নিজেও পড়াশোনা করিনি, আমার পরিবারের 14 গোষ্ঠীর কেউ যায়নি স্কুলে। কিন্তু এটা জানতে পারি থানা থেকে। তখন আমার মনে হয় যে কিছু, যেহেতু রাজনীতির সঙ্গে অল্প স্বল্প যুক্ত আছি, কিছু অসাধু লোক এটা আমাকে ফাঁসানোর জন্য উদ্দেশ্য করে এটা করেছে। মাস্টারমশাইয়ের সম্বন্ধে অভিযোগ তো এখন করলে অনেক ভুরি ভুরি অভিযোগ। উনি আসেন, পা তুলে উপরে ঘুমোন, চেয়ারে মোবাইল ঘাঁটেন, তাছাড়া পড়াশোনা তো কিছুই জানেন না, আর্থিক জিনিসের সাথে যুক্ত এবং উন্মাদ পাগল উনি।
না,
উনি স্কুলে আসেন, খান দান চলে যান। স্কুলে 10খানা ছাত্র পড়াশোনা করে, 40টা ছাত্র আছে, তার মধ্যে 10 জন পড়াশোনা করে। ছেলেমেয়েরা স্কুল থেকে ছাড়িয়ে নিয়ে বাচ্চাদেরকে চলে যাচ্ছে। গত লাস্ট 10 বছরে স্কুলে একটা দেয়াল পর্যন্ত মানে ফেটে গেছে, সেটা পর্যন্ত প্লাস্টার হয়নি মাথায় ছাদ দেওয়ার পরে।
স্কুলে তো ম্যানেজিং কমিটি রয়েছে।
ম্যানেজিং কমিটি যারা রয়েছে, ম্যানেজিং কমিটি কীভাবে তৈরি হয়েছে, কেন তৈরি হয়েছে জানি না। যেটা খবর পেয়েছি যে কমিটি যারা আছে সবাই বহিরাগত। আমি চাইছি ওই কমিটি ভাঙা হোক এবং ওই হেডমাস্টারকে বিদায় দেওয়া হোক স্কুল থেকে, স্কুলটা বাঁচানোর জন্যে।
এদিকে এই বিদ্যালয়েরই আরও দুই সহশিক্ষক রয়েছেন, তারা কি বলছেন প্রধান শিক্ষকের ওপর হামলার বিষয়ে শুনুন।
না না, 31 তারিখে আমরা তিন মাস্টারমশাই স্কুলে উপস্থিত ছিলাম। স্কুলে কোনো ছাত্রছাত্রী সেদিনকে আসেননি।
আচ্ছা
এমন বাইরে থেকে কোনো মানুষ যে স্কুলে ঢুকেছেন বা বেরিয়েছেন আমরা কাউকে দেখতেও পাইনি, কোনো চেঁচামেচিও হয়নি। আমরা আমাদের এই ক্লাসরুমে আমরা দুই শিক্ষক ছিলাম, আর হেড টিচার ওনার ক্লাসরুমে উনি ছিলেন।
আচ্ছা, তাহলে কি ওই প্রধান শিক্ষক কি পরে কি আপনাদের এই বিষয়ে কিছু জানিয়েছিল যে এমন ঘটনা ঘটেছে স্কুলে?
না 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 না, তারপরের দিন শনিবার ছিলেন, স্কুলে দুয়ারে সরকার ক্যাম্পও ছিল, আমরা তিনজনই উপস্থিত ছিলাম। মাস্টারমশাই আমাদেরকে এই ব্যাপারে কিচ্ছু জানাননি।
তো এই বিষয়ে আপনি আর কিচ্ছু জানেন না?
না না না, কিছু জানি না।
আপনাদের নাম?
আমার নাম সুভাষ মল্লিক, আমি এই স্কুলের সহশিক্ষক।
আপনার নাম?
তবে এখন দেখার প্রধান শিক্ষকের এই ভাত ঘুমের বিষয়ে শিক্ষা দফতর কী ব্যবস্থা নেন আর প্রধান শিক্ষকের অভিযোগের বিষয়ে তদন্তে কি উঠে আসে। Bureau report, mobile news 19।